আপেল বাহ বাহ।
আসসালামু আলাইকুম দর্শক,
কইছি কইছি
আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাসে যারা ভিডিও দেখেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা।
হ হ হ প্রথমে শেষ দিনে কই, প্রথমে না। হ্যাঁ
একত্রিশ জানুয়ারি শনিবার দুই হাজার ছাব্বিশ চলে
দাও মামা দাও। আল্লাহ কারবারটা হোস না মামা,
হ্যাঁ যা
আসছি গাবতলী গবাদি পশুর হাটে এবং
হয়ে গেল হয়ে
হয়ে গেল,
এসেই কিন্তু যাত্রা করে একটি
গেল।
হয়ে গেল।
বকনার দরদাম করছেন আকরাম ভাই।
ইয়া ইয়াস ইয়াস মালে চার হাজার দিয়ে দে যা।
কত কেজি? চুরাশি। আকাল দাঁতই পারেনি
ওনার মুখের এক্সপ্রেশনটা আমরা একটু দেখতে চাই, কেন উনি এরকম করলেন।
মামা, আকাল দাঁতই পারেনি।
হ্যাঁ ঠিক আছে,
আলাদা আলাদা।
খারাপ দাম দিছি, মানুষ খাইব দোয়া দিব, আমি খালি খাওয়ামু, লাভ করতে পারো এক টাকা লাভ।
কত কত বলো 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 ইনশাল্লাহ।
ও ভাই না, কম দামে দিছি নাকি? কম দাম দিই আমি, জায়গায় মতন ফট করে দিয়ে দিই।
মামা আট হাজার।
হ্যাঁ
হয়ে গেল,
সাত হলো, এই
হ্যাঁ হ্যাঁ, তিন হাজার তো ভাই, তিন হাজার তো মাল
আরে না হয়নি, কাশ্মীরি
হয়নি,
ছয় গেল, ছয়
আপেল দাম কম আছে,
বাহ
ছয় গেল, ছয় গেল,
না ভাই
কাশ্মীরি আপেলের দাম কম
ছয় ছয়
না দাদা,
আছে গো, কম আছে।
গেল।
এই ধরো
বাহ, সালিশি চলছে,
কি রে ভেগা দেওয়া পারবো না।
আট হাজার, যা যা হয়ে গেল, যা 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 হয়ে গেল,
আরে
হয়ে
হয়ে গেল,
হয়ে গেল,
গেছে, খালি আন্দাজ
এই হয়ে গেল, বাহ।
হয়ে গেল, যা
এক গেল।
হয়ে গেল, যা।
যা ধর ধর ধর,
কত ভাই?
নিচে হবে না আব্বা, নিচে হবে না আব্বা।
তোর এক হাজার বেশি নিস ওটা ना, हाथ नहीं भैया, भैया काम हो गया, काम हो गया।
আরে হবে না ভাই, আরে ভাই আমার বিয়ার লোক দাম কইছে, মুরগির দাম বেশি।
এদিন কাম হইল না, কাম খারাপ করে।
ভাই আটষট্টি হাজারে হলো।
হ্যাঁ আসল দুই কম সত্তর,
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন এসেই কিন্তু দুই, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরে দু হাজার কম এক লাখ, দু হাজার কম এক লাখ।
মিথ্যা কথা কইলেন না মিয়া, মিথ্যা কথা কইলে ভেজাল লেগে যাবে তো সব কিছুতে।
দুই
তো যেহেতু দাম আপনি
দুই
কেলে রে
উল্টাপাল্টা বলছেন, পাকনি আপনাকে জিজ্ঞেস করে লাভ নাই।
হাজার কমে এক লাখ, এইটা সে কইবে। ওই বেটা কইতেছে দুই হাজার কমে
কোক না
অষ্টআশি,
আটষট্টি
না ভাই,
অষ্টআশি, অষ্টআশি,
হাজার টাকা,
হ্যাঁ বুঝেছি, একশো পনেরো কেজি।
একশো পনেরো কেজি,
একশো পনেরো কেজি অষ্টআশি।
দশ কেজি ভালো আছে।
কি আকরাম ভাই পাকনি কেমন হবে?
ওই পনেরো কেজি না দশ কি বাদ দেবো, পাঁচ কেজি আছে নাকি বাস।
একশো পাঁচ কেজি।
কয় কি?
চমৎকার পাকনি আকরাম ভাইয়ের দেখতে পাচ্ছেন।
হ্যাঁ বড় ভাই আছে, রাইট।
না ভাই,
কিছু করার নাই ভাই, মালের দাম হয় এক্সেস,
আহ আটষট্টি হাজার টাকায় কিন্তু চমৎকার একটি গরু নিয়েছে।
আটষট্টি না অষ্টআশি হাজার টাকা,
তো আমি যে কতক্ষণ ধরে আটষট্টি আটষট্টি বলছি, আকরাম ভাই কিছুই তো বলছেন না।
অষ্ট আশি।
অষ্টআশি দুই কম নব্বই।
দুই কম নব্বই,
হ্যাঁ, এই গরুর দুই কম নব্বই হাজার টাকা।
তাই? বাহ চমৎকার। তো গরুটা একটু আমরা পাশ থেকে দেখাতেই চাই।
আরে কাশ্মীরি কি আপেল, কাশ্মীরি কি আপেল।
আহ কি গরু নিলেন নব্বই হাজার টাকা আকরাম ভাই?
কাশ্মীরি কি? হ্যাঁ,
হ্যালো হ্যালো বেটা, হ্যালো এরকম দিছি তোমারে, হুঁ করে না
একটি বকনা গরুর আত্মকাহিনী দেখতে পাচ্ছেন।
দে, ওটা ওই টাকা দে, মিসপিলিং হইব।
আর এইটা হ্যাঁ করলেন আপনি, এটা করলেন কম, এটা করলেন এটা করলেন বেশি, এটা করলেন
বাহ,
মাল ভালো,
ওই জোড়া ধরে কত
এটা কি
দাম ভালো।
আর কত
জেনুইন চাপাই আকরাম ভাই?
আছে ভাই, কোনে যাই?
রেখে দিতে হইব।
হ্যাঁ যাবো তো, আজকে হিলাই দিব। হ্যাঁ আজকে চিড়ি আজকে
আরে বাবা রে বাবা,
হিলে গা, ঠান্ডা মেয়েছে হিলে।
বাহ।
কি দাও ওই টাকা দিয়ে দে, দিতে চলে কি দুই দেবো ভাগ
এই আকরাম ভাই সরেন, পায়ে পাড়া দিবেন।
হয়ে গেল।
তো শেষমেশ হলো, হয়ে গেল,
হ্যাঁ একটা এর কম দিচ্ছে আর কি।
মানে সাতাশি হাজার দিলেন, সাতাশি হাজার।
থাক। কই মামা, কই মামা কই
বাহ চমৎকার।
আইতেছে? আরে না আসিবা। হ্যাঁ হয়েছে। হ্যাঁ আর খাবা নাকি? সিক্স সিক্স মেরেছি আমি।
সিক্স।
Fielding, good bowling.
আরে বাহ, আরে ওয়ালাইকুম আসসালাম। বাহ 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 বাহ, গাবতলী হাট আছে, কাদেরকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ এই ছেলের, এই ছেলে আইলো কইতে?
হ্যাঁ সেটাই তো, চমৎকার।
এটি কত?
বজ্জা
এটি কত এটি এটি কত?
কে উল্টা পুল্টা বাগড়া?
হ্যাঁ
হ্যাঁ
নাসিম ভাই,
একটা গরু
কত
আরে বাবা রে বাবা, সবাই দেখি চলে আসছে। আসসালামু আলাইকুম খান সাহেব, কাইফা হাল, কেমন আছেন?
কি দাম চাই কি ঘুম বেজো ষাট দাম চাই বিরাশি।
কালু ভাই, বাহ চমৎকার, আসসালামু আলাইকুম।
লালটা লেন,
একেবারে পুরো টিমটাই চলে আসছে।
হাই হাই খিচুড়ি, হাই হাই খিচুড়ি, ওই ওই খিচুড়ি, পুরা কারিগর মেরা আ গয়া খিচুড়ি খিচুড়ি।
হাই হাই খিচুড়ি না? বাহ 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 বাহ, চমৎকার।
চামড়ার সাথে
হ্যাঁ আছে, সবাই খাইবে, এক হাজার মানুষ খেতে পারবে ইনশাল্লাহ।
কবে
এখন এটা একটু আর আধা ঘন্টায়। এ ওয়ান খিচুড়ি, হাই হাই খিচুড়ি,
তাই হাজার
খাও খিচুড়ি কুছ না করি।
মাইক্রোফোনে একটু অ্যানাউন্সমেন্টটা দিয়ে দিলে ভালো হয় না আকরাম ভাই?
আয় আয় কি ভাই?
না ওই যে হাট অফিস থেকে শাহিন ভাই বলছিল যে দেওয়াই দিবে, এখন পর্যন্ত দিল না।
ও পাক হয়ে যাও। হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, পাক হয়ে যাও, পাক হয়ে যাক।
ওকে জি জি ঠিক আছে।
দেন তাইলে
হুঁশিয়ার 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 হুঁশিয়ার, সাবধান, যে যেখানে আছেন
তাহলে ভাই আপনারা কিন্তু আন্দাজ করে নেন,
হ্যাঁ বাহ,
খিচুড়ি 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 ডাক দিতেছে, এটা হবে।
আপনাদেরকে বলে নিচ্ছি যে আপনারা আন্দাজ করে নেন
জি
ক ক ক
সামনের টায়ারের বাজার, যে এখন বাজারের অবস্থাটা কি আছে
চামড়া পাতলা আছে
জি
আর সামনে কাটার পর কি অবস্থাটা হবে আপনি বুঝেন।
পঁয়ষট্টি হাজার ভাই বাবু, উল্টা উল্টা দাম চাইতে
জি,
হুদা দিকেও কিন্তু দাম বাড়তি করতে চায় না,
আছে। তুই তো মাঝে মাঝে ঠিক দাম চাস,
বাহ, জি
বুঝতে পারছেন? আপনি দেখেন, আপনারা দেখেন
মাঝে মাঝে তুই ভরম দেওয়া দাম চাস, যদি লাগা যায় টোপ ফালাইছি মাস টেনে জিনিস
আমরা সামনে দেখাবো, অনেক অনেক কিছুই দেখাবো।
দেখান,
না রে মামু।
আর বাড়তি কম, আরো বাড়তি কম, মেলা কম কই
আপনারা মাপও করে দেন, সমস্যা নেই।
জি মাপ তো আমরা দেখাই নাসিম ভাই।
পঁয়ষট্টি
হ্যাঁ
তারপর আপনারা বেশ কমও দেখে নেন জিনিসের, এখানে অনেকগুলা জিনিস আছে, দেশাল আছে, বিদেশি আছে, সব আছে।
জি সঠিক
এইটি তো মনে হয় পঁচাত্তর দেবো না,
সঠিক সঠিক। আপনাকে নাসিম ভাই
কোনটার দাম কেমন আসতেছে না আসতেছে
এসব লেগে এসব ঢুলঢুলা মারলে কি কি
সেই লাগছে, আপনাকে আপনাকে সেই ফাটাফাটি লাগছে।
ডোল মাল এটি
ঢুলঢুলা মারলে
আজকের ভিডিওতে ইনশাল্লাহ কিছু একটা হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে।
কতটা?
সেই ইটালি ইটালি ইটালি
ও মেহেদি ভাই যদি আসতেন তাহলে
ওহো মজাই মজা।
মেহেদি ভাই আসলে খুশি হইতেন না? তো ইনশাল্লাহ আগামী সপ্তাহে মেহেদি ভাই আসবেন আশা করি, যাওয়ার আগে উনি আমাদের সাথে যোগাযোগ করবেন।
আরে খেয়াল নাই মানে একটা নিচে বেড়া অষ্ট আশি দিয়া যা, সত্তর রাখ, যা সত্তর রাখ, সত্তর রাখ, সত্তর রাখ, দে আমার ভাইরে দে সত্তর, এই সত্তর, এই সত্তর কয়, এই দাঁতে নাই।
দেখি নাই, দাঁতলে আবার চেহারা দিয়ে দিলাম, যা সত্যি কথা।
বাহ চমৎকার,
হুম, একবার কথা তুমি বনি করবা না, আমি বনি করুম।
একবার কই তুমি বারো দা বারো
হ্যাঁ, এরি বারো সাড়ে আঠারো, বারো হাজার টাকা চায়, এক লক্ষ বারো হাজার টাকা।
আমি বুঝতে পারছি এটা কতটুক মাংস বেরোবে, এটা কতটুক বেরোবে?
এ কত হবে? হ্যাঁ,
বাহ।
কত কাছে আপনি দেখেন আপনার
এই আমার পাকনাকে আজকে নিয়ে এসি, ও ভাই আমার পাকনাকে নিয়ে এসি, আমার পাকনা দেখি ঘুরে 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 লোক, আজকাল লোক।
আপনারা তো আপনারা তো মনে করেন বাড়তি বই না, মাহাজন মাহাজনে
একশো ভেঙে গেল।
হ্যাঁ,
আজকে কিন্তু ফুল টিম নিয়ে গরু কিনছেন আকরাম ভাই।
আরে কাস্টমারের জ্বালাটা বুঝেন, আপনাদের যারা আমরা সামাল দিতে পারি না, আর আমরা দোকানে কাস্টমারদের জ্বালাটা সামাল দিতে পারি না, তো যাইবো তো কোন দিক যাইবো?
আজকে কিন্তু মঞ্জু ভাই কিছুটা বিব্রত।
কাস্টমারের ওদিকে এত কম দামে, তোমরা এত বেশি দামে, এটার উত্তরটা আপনারা দেন দি।
হুম, আরে ভাই জায়গায় মতন দাম বাড়তি দেবো গা, ওই হেরে কয়ে লাভ নাই।
আপনারা বলেন, এই এক লাখ বারো হাজার টাকা চাচ্ছেন, এটা কতটুক মাংস বেরোবে আপনি আমাকে বুঝান দিয়ে।
তাল মাখানা এটা কত দাম? একবার ক সমান টাকা বেচবা, এত টাকা চাও, চালানটা হারাও, নামা তো দিই একটু, আবার একটু নামা দিই দিই। আচ্ছা নামা না বেটা দিই।
একবার স্যার
এই তোরা খিচড়ি খা, খিচড়ি খা, মনের সুখে আজকে মনের সুখে খিচড়ি খাবি, খিচড়ি খাবি
আপনি নাসিম ভাইকে চেনেন? ওনাকে চেনেন
মনে গেলে গা
ভাই। হ্যাঁ হুম, হ্যাঁ, আরে
তাই না? আপনাকে সালাম দিল, আপনি কথাই শুনলেন না,
খেয়াল করি নাই গেতেলি।
আরে हीरा हीरो पूरा पूरा हीरो।
খেয়াল করেন নাই। বাহ, আমাদের আমাদের হিরো।
अरे हीरो तो मेरा हीरो है, खल्ला ने जैसे नीचे নামাও, সোজা করে দেখাও,
বাহ, সেই চমৎকার গরু কিন্তু নামানো হলো এবং দেখতে পাচ্ছেন এখানে আহ
চোখ দেবো, চোখ টানা টানা চোখ দেখবো, ছোট ছোট বিচি দেখবো, আর কোনো কথা।
গরুটা একটু দেখুন কি খাচ্ছেন তাই না? আঙ্কেল ভালো আছেন? জি জি আলহামদুলিল্লাহ। দেখেন না, দেখি নাই না? বাহ, আচ্ছা বাবা দেখায় নাই,
হ্যাঁ হ্যাঁ
বান্দি বান্দি
ভালো কথা ফ্ল্যাশ করে দিয়েছে।
ভালো না। এক টাকা লাগ, দুই তিন চার পাঁচ, বানা লাগবো না তো, দাও বিসমিল্লাহ দাও, থাবা দাও।
ওইব না
চলো এক লক্ষ পাঁচ দিব না।
এক লক্ষ পাঁচ হাজার টাকা গরুটি দিচ্ছেন না আমাদের সেই মঞ্জু ভাই।
क्या होंगे हम खराब, जमाना खराब है,
জামানা খারাপ হ্যায়,
একদম কই ভালো লাগে নিবেন না
और इस पे है बेहिसाब बेहिसाब, और इस पे है दाम बेहिसाब,
বেসাবাব।
नहीं और इस पे है दाम बे बेहिसाब।
हमारा चलान बेकार है।
এই কই দিম নাকি এটা কই দিম?
মঞ্জু ভাই খারাপ হ্যাঁ।
नहीं खराब नहीं, अच्छा है।
মঞ্জু ভাই আমার হাতাতে এগারোটা বেচছি।
ওরে বাবা রে বাবা।
ওই আইতে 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 দে খাবে বেছে, স্বপ্নতে বেছেছেন, স্বপ্নতে লাল পরি নীল পরি স্বপ্ন পরি
এই হাট কি কি স্বপ্ন তুই? চব্বিশ টাকা আছে কটা করতে দাও তো।
চব্বিশটা আনছিল।
হ্যাঁ
যাই হোক, চমৎকার গরুর
ওরে বাপ রে বাপ, কি কথা কয়, আইতে নাই দেবে তাহলে এত বেচা কিনি ভালো রে।
ট্রেডিং এর প্রচার চলছে এবং দরদামের দৃশ্য কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
এটা এটা হ্যাঁ
সাড়ে সাঁইত্রিশ দিও।
সাড়ে সাঁইত্রিশ,
আজকে দিনটা কিন্তু একটু স্পেশাল,
পঁচিশ দিয়ে দে,
কারণ গাবতলী হাটে কিন্তু আপনারা জানেন যে চ্যানেল মনিটাইজেশনের কারণে কিন্তু এটা
পঁচিশ একটা দে, দে মামা দে। একশো পঁচিশ, একশো পঁচিশ হয় না, মিস ফিল্ডিং।
প্রায় এক হাজার লোকের খিচুড়ি পার্টির আয়োজন করা হয়েছে।
আমার মামা তো হিসাবে না কদিন না, এত বড় দরকার নেই বাবা, আমার এত বড় দরকার নেই, আমার
আরে বড় দুটো করে দেখবে, বড় দুটো করে দেখবে।
মিসফিল্ডিং
যেটা দরকার ওইটাই লুম। চালান আমার, আমার চালান আমি হারামো, বুঝছেন?
আপনি হারাবেন কি না করবেন আপনি দেখেন।
আমার চালান আমি হারামো, কোনো কথা কইবেন না, কইছে কোনো কথা কইবেন না।
হারাবেন কি আপনি?
একশো তিন,
সাড়ে তিন।
একশো তিন,
একশো আবার সাড়ে তিন, আরো পাঁচশো নামাও এদিকে ল, নামালে দিই তিন মন হলে একশো দিব, যাও।
এই গোটা খাল খোল। আমি করবো, আমি তো করলাম ব্যস্ত করবো আজকে।
তিন মন যদি হয় উঠে হ্যাঁ হলো আমি নিব, যাও ওদিকে লো।
এনার কাছে কেমন পাচ্ছি? সাড়ে সাড়ে এগারো পাওয়া যাচ্ছে।
আমার নেওয়ার নেওয়ার ইচ্ছা নেই। ওই অনেক বেশি খাসখাস করলাম না,
মামুন ভাই,
জি
চাপাই নগদ দশটা কারবার হয়ে গেল,
এই মালটা হইলো
আপনি যদি
যে এক লক্ষ তিন।
এক হাজার টাকা আরো কম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
নাসিম ভাই, এটার পাকনি কতটুকু হবে বলেন তো? গোস
খাটে টাকা গুনে নিয়ে যাবেন, নালি নাই, নালি ডক করে এসে গরু দিয়ে যাবেন।
দাঁড়ান, মালটা নিচে নাম।
যা রোজ আসে যা।
এদিক ভাই, এদিক ভাই, এদিক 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 এদিক।
গরু ঢুকে গেল আর এক ডগায়।
শালা কি দাম ওরা দুরা দাম চায়, একশো সাড়ে তিন। হ্যাঁ গরু গরু অভাব আছে, গরুর দামে অভাব নাই। কয় আছে একশো দশ কেজি গোস।
যাক,
কোনটা একশো দশ কেজি কি পাংনি করেন আপনি?
তাহলে কতটুকু আছে?
আল্লাহ যতটুক দিছে অতটুকু আছে, একটুকু কম নাই কো।
হ্যাঁ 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 টার্গেট আল্লাহ টার্গেট দিছে,
তো সেটা কত বলবেন না,
তারপর আপনি বলেন।
সেটা কাটার পরে বুঝতে পারবেন।
তাইলে আবার ওনাকে
মানে কাটার পরে চালান হারাইবেন,
আমি এখন কই,
হ্যাঁ
পরে আয় ওনারা গালাগালি করবেন, তো দূর ভাই হইতে পারে।
এখন কই দুই কেজি দুই কেজি কম হয়, কারণ আমি গালি শুনি।
টাকা দেন, আর টাকা দিয়ে যান, আরে আরে টাকা দিয়ে যান, এমনি কইব নাকি ভাই? এই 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 হ্যাঁ হয়ে গেল। এই সমস্ত কারবার হয় না, এই সমস্ত হয় না সিস্টেম।
হয়ে গেল, হয়ে গেল।
আল্লাহ মাফ করে। হ্যাঁ
বা আছে কিন্তু চমৎকার লাগছে নাসিম ভাইকে মাশাআল্লাহ।
হ্যাঁ কি ভেজাল ভাইয়া?
খান সাহেব, খান সাহেব আপনি পিছে পিছে থাকছেন, আচ্ছা গরু কিনেন আছেন?
ও
বাহ,
হ্যাঁ আ নগদ টাকা
পঁয়ষট্টি দেন যান।
ইয়া খুদা।
কত
Camera action, roll action camera, भसक भसक गया मेरा चेहरा।
কত কত
কত বলার জন্য প্রস্তুতি নিচ্ছেন আকরাম ভাই?
रोल एक्शन कैमरा, भसक गया मेरा चेहरा। ये दाम मांग रहा है,
বাবা কত গো
ये দাম চেয়েছে আল্লাহ। এক লক্ষ পঁয়ষট্টি নামাও, পঁয়ষট্টি মাল আছে, নামাও, খালি নামাইতে দেখি
কি বলবে? শুধু গরু নামানো হচ্ছে। কি আকরাম ভাই? আকরাম ভাই
বাকি আছে। নর্মালে দিব না, সিজার করবো, সিজার
সিজার করার পরে কি চল্লিশ চল্লিশের উপরে কি উঠবেন?
সিজার করে দিব, নর্মালে দিব না।
চল্লিশের উপরে উঠবেন?
হ্যাঁ
আচ্ছা, নামানো হচ্ছে গরুটা।
পয়সা পয়সা।
এই রোল অ্যাকশন ক্যামেরা। এই এই গরু দে, লাইজা দিছে, লাইজা দিছে। একবার আমার হাইদা দে। দে মামা দে, হাইদা দে। ক ক ক ক।
এই সুন্দর মতন কমা।
আচ্ছা চল্লিশ আর পাঁচ, পাঁচচল্লিশ, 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 পাঁচচল্লিশ হয়েছে এদিকে।
বাহ, ঘুরছেন গরুর পিছু পিছ,
আচ্ছা সাত,
কত?
সাতচল্লিশ হাজার টাকা।
খান সাহেব, ওই খান সাহেব,
একবার কত বললাম?
এই বেটা আমি কি বাকি নিয়ে যাবো না? বাকি নিয়ে টাকা দেবো না? আমরা বাকি দিয়ে দেবো, টাকা তো দিতে হবে আমায় না।
কত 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 কইছেন?
সাতচল্লিশ।
আর তুমি কি এই এত সহজ হয়ে গেছে। তুমি ভেঙে কও, আমরা কই তাহলে হবে। হ্যাঁ, একবারে পঞ্চান্ন হয়েছে।
না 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 না
ধর।
না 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 এই দাম পঞ্চান্ন দেখা হয় নাকি? চার মন দশের ঘুষ, চার মন দশের ঘুষ।
একবার আমার চোদ্দ নাম্বার যাবে,
এটা গেলে ভালো
মিসফিল্ডিং দিয়ে দিল না।
ডাইরেক্ট হলে পারে ভালো হয়। তাহলে পারে তাহলে আপনার যদি ডাইরেক্ট যদি হতো তাহলে আপনার নাম আইয়া।
আমার দেখ নিমু তো, যদি দামে বলে নিমু না গে। দুইশো পঁচিশ
প্রতিটা গরুই নামায় নামিয়ে দেখছেন আজকে আকরাম ভাই, কিন্তু গরু এখনো পর্যন্ত একটি বকনা ছাড়া আর কোনো গরু হয়নি।
নিচে হইলে নিচে হইলে কারবারটা করে এলাম।
এইটি লাভ হবে
হুম, লাভ হবে, এটা চুর চুরি টুরি নাই। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ও ভাই নিচে না ভাই,
তবুও ভালো সময় নিয়ে দেখছেন, গরু নামিয়ে দেখছেন। এটা সবাই অ্যাপ্রিসিয়েট করছেন যে আকরাম ভাই গরু নামিয়ে দেখছেন প্রতিটা গরু, এবং সবাই বলেন কিন্তু যে যে কোনো গরু নেওয়ার আগে অন্তত পা খুর
আমার ভাই।
এই আমার ভাই
এগুলো দেখে নেওয়া উচিত।
ও সে গরু নিতে আছে আকরাম ভাই, দেখেন দুই লাখ
বাহ বাহ, মাইলস্টোন
এক লাখ আশি হাজার টাকা দাম হবে।
একেবারে বিশাল দেহি গরু।
যে চর্বি কমলে খাইতে চায় এগুলো খাইতে চাইবো।
এই ক্যামেরা ভা, ক্যামেরাম্যান রেডি। বলেন খানগির বলারা খালি চাইছে কইব গোস আটশো টাকা কেজি।
বল। এই গালি গালি এই গাড়িটা বন্ধ করে দাও, গালি গালাগালি
আটশো সাতশো টাকা।
বকা বন্ধ করে দিবেন।
বন্ধ। কি
এবার খেতাইবা
পাঁচটা হাজার পাবা, পাঁচটা হাজার পাবা, খেয়ে দেবো পাঁচ হাজার পাবা, তবে খেয়ে দেবা।
খেতাইবা পাঁচ পাঁচ বুঝি না খেতাইবা গরু। দশ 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 কিতনা মাঙ্গায়?
হ্যাঁ না পাঁচ, পঁচিশ, পঁচিশ, একশো পাঁচ, যা একশো পাঁচ, একশো পাঁচ, কি দুইশো পাঁচ হয়েছে।
কত দিলেন আকরাম ভাই?
হ্যাঁ দুই লক্ষ পাঁচ হয়েছে ভাই।
পাঁচ বলছেন, আচ্ছা
ছবি টবি নাই, গোস্ত ভরপুর হইব, বেঁচে কিনে আরাম হইব।
তাই না?
ও ভাই আছে ভাই, বেচা ক, বেচা ক, ক ক বেচা ক। নব্বই বেচবি?
এত কম রেটে পাওয়া যাবে নাকি?
একশো নব্বই, একশো নব্বই চলবে?
একশো নব্বই,
একশো একশো সত্তর থেকে বলা উচিত।
একশো নব্বই। আচ্ছা মান জান কইছি, যা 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 তোর আব্বা কইছে, আমার চাচা কইছে। দে থাবা দে, থাবা দে। থাপা দিলে টাকা দিব, টাকা দিব না মানে না দিলে নাই, আমি জবরদস্তি দিলাম। সমান দুই লাখ, দুই লক্ষ, দুই লাখ, দুই লাখ।
আকরাম ভাই দুই লাখ টাকা দাম দিয়ে দিলেন।
যা যা জীবনে আছে একটা রিস্ক নিয়ে নেবো, জীবনে আছে রিস্ক নেবো নাকি মিসফিলিং দিব না।
জি
হ্যাঁ দে থাবা দে, থাবা দে।
ঠান্ডা
দুইশো বাবা, দুইশো
দশ দশ দশ
না টাকা একবারে
তিনশো দশ
দুইশো, দুইশো ঘোড়া ঢুকা না ভাই, দুইশো, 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 দুইশো হইব।
দশ দশ আকরাম ভাই দশ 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 দশ
ডুলডুলা, ডুলডুলা, ডুলডুলা।
রাজু ভাই দিয়ে দেন।
দশ না দশ দেন, টাকা দেন,
দুইশো, দুইশো
এই গরুটা
দেন দেন হয়ে যাক।
টাকা খড়খড়া।
দুইশো দাম বলে দিলেন আকরাম ভাই, একটু মতামত জানাবেন।
টাকা দিলেই হয়ে যাবে,
দে থাপা দে, থাপা দে।
একবারে নগদ টাকা, কোনো ব্যাংকের চেক হবে না, একবারে নগদ।
হ্যাঁ যা, হ্যাঁ দুইশো, খালি
বাহ
আরে ওই যে মাথার টাকা ওই যে উপরে আছে,
দুইশো, পুরা টাকা, পুরা টাকা।
এনতে দেন, আরে এনতে দেন,
এই যে দুইশো নে, এই পাবি না, বলে থাপা দে টাকা নে, যা ফাইলামি করিস না, একদম কর করা টাকা।
দেন।
হুম ওই না, হ্যাঁ ভাই ভালো।
বাহ, ফাঁকি দিয়ে কিন্তু কিছুটা চায়ের আড্ডাও হচ্ছে। এই যে আমাদের এক বড় ভাইও আছেন। বাহ চমৎকার, রিপন ভাইয়ের দোকানে কিন্তু চায়ের আড্ডা আছেন রিপন ভাই, এবং ফুল টিমটাকে দেখতে পাচ্ছেন।
বাহ, রিপন ভাইয়ের চা খাবো। হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ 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 কালকে যাবো হবে আপা।
একেবারে আকরাম ভাইয়ের দোকানের যারা সব সময় থাকেন ওনারাও কিন্তু আছেন।
হ্যাঁ দিছি, হ্যাঁ এখানে আছে।
চমৎকার চায়ের আড্ডা চলছে ফাঁকে ফাঁকে।
হুম সকাল সাতটা বাজে পাবেন, সাতটার পর।
দর্শক আরো দুটো গরু কিন্তু দেখছেন আকরাম ভাই গাবতলী হাটে,
না নেওয়ার ইচ্ছা তুমি কইতাছো, আমি আমার নেওয়ার ইচ্ছা নেই, আমার আর মন খারাপ হয়ে গেছে।
এবং এই হচ্ছে অপর গরুটি।
টাকা দাও, টাকা দাও, বুঝাই তুমি টাকা দাও, আমি দিই, আমি দিই, টাকা দিতেছি, তুমি নাও, পারলে দিবা না নাই মিসফিলিং মেরে দাও। আট হাজার,
তোমার বিয়েটা
আট হাজার পাঁচ হাজার,
তুমি যদি আমার সন্তুষ্ট হও, আমি তো আমি খুশি নাই, আমার খুশি করে দিতে গরু খুলে দিচ্ছে না, তুমি মিলিয়ে যা করার কোনো কথা নেই বাবা, এটা মোটা আমার জীবনে দুটো গরু মোটা হয়ে গেলাম তো তুমি কেনবা আর আমি দুটোকে দিলাম তিপ্পান্ন হাজার আর পঞ্চান্ন হাজার,
আমি খুশি। আপনি যদি খুশি হলে দেন, নাহলে বাদ দেন, এর চেয়ে আর আমি কিছু দিতে পারবো না।
ভাই গরু করবে না,
হ্যাঁ ভাই,
তিপ্পান্ন এটা তিপ্পান্ন হাজার পঞ্চান্ন হাজার যাও।
ভাই চার মন দশের গোছ আছে, অরিজিনাল যেটা পাননি আমি সেই জিনিস।
তাহলে তো ভালোই।
তারপরে ওনাকে দিলাম এক লক্ষ পরে কম এটা।
মানে এক জায়গায় সাড়ে চার মণ আসতে পারে।
জায়গা লাগে যাবে।
চার মন দশ
ও ভাই আরেকজনের খেয়াল এটা মজে যাবে।
আমি হচ্ছে
ভালো আমি ভালো দাম দিচ্ছি, দিয়ে দাও।
না ভালো দাম দাও নি, আমি বলছি ভালো দাম দাও নি।
আট, আমি আর কোনো কথা বলতে চাই না। আট হাজার তিন হাজার, আট হাজার, আট হাজার পাঁচ হাজার ভুলে যাও, দুটো দিয়ে দাও, তাহলে বাদ দাও। আমার নেশা নাই আর লেওয়ার। ওই দুই লাখ টাকা দাম দিচ্ছি একটা, একটা লিচি এক লাখ আশি দিয়ে হয়ে যাবে।
না
একটা লিচি অষ্ট আশি।
দু হাজার
নেই, মোটা চামড়া হ্যাঁ ভাইয়া, রিক্স লেনে কা নেই।
হ্যাঁ কইন দি আমি
মোটা চামড়া আছে, রিক্স লওয়ার দরকার নেই আমার।
আচ্ছা তুমি নিয়ে যাও, কাই লাভ নাই বলবো না।
লাভ লাভ এত হইতাছে, রাখার জায়গা নাই। হ্যাঁ আসলে রাখার জায়গা নাই।
আমার শাড়ি খাচ্ছে না, আমার শাড়ি খাচ্ছে না।
এত এত খালি চুরি বেড়াইতেছে, বাপ রে বাপ। দিছো না আর না, বলে থাবা দিয়ে দাও, দিয়ে দাও।
নেবার তাহলে না, তুমি কিন্তু নিজের ভাই তো অসুবিধা হয়ে গেল আর তোর বেশি দেখে না
কিছু করার নাই বাবা, নাহলে আমি নিয়েই নিতাম।
না দু হাজার নিচে
পার হয়ে
এই গোটে দাও, এই গোটে দাও নাই, একটাই না।
দেখ ছাড় কি মুরগি আছে, মুরগ মুরগি ছাড়া মুরগ খেলো।
মিসফিল্ডিং
সম্ভবত
এই আকরাম ভাই দাও, দেন আমার কাছে
গেছি বাবা,
তেতাল্লিশ বা তিপ্পান্ন এরকম হবে।
যেটা দিছি ওটা যদি কারবার হয় তো হয়, নাহলে বাদ।
আচ্ছা
আমার কাছে দিবেন তো?
না না, আপনার কাছে কি লিখে দেবো?
দেন আমার কাছে।
দেও দাও।
আমার টাকা ওনার কাছে দিছি, ওনার ওনার হয় না, ওনারে আর আমি দেওয়ার দরকার নেই তো আমার।
আচ্ছা আমার ফেরত দাও, ধরবে না ধরবে না, দাও
নাই নাই, না না, দৌড় মারা দরকার আছে
একটা
দাও
না না
না।
টানাটানি হবে তো আপনাদেরই তো কথা থাকবে, আমাদের কথা থাকবে
থাকবে
হুম,
কেমনে থাকবে বলেন তো?
থাকবে,
তোমরা আমার
ছাড়ো তো।
না না, ওটা আপনারাই
ভাই কই ছিলি তুই?
ওরে ও হাতে লাল ছেড়ে
তো
হয়ে গেল, কই ছিলি?
হয়ে গেল। ছেড়ে দাও, ছেড়ে দাও,
বেশি লাগা
দেখে ছেড়ে দেন তো, দেখেন তো
ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছাড় দেওয়া জায়গা নাই, ছাড় দেওয়া জায়গা নাই।
আচ্ছা আমি দেবার তো ছাড় কি করে দেখো, ছাড়ো
সেই দাও।
টাকা দিমু কে? আমার টাকা আমি তোমার কাছে দিমু কেলে? ঠিক দেখো চামড়া কত মোটা, দেখো ধরলেই ভয় লাগে, চামড়াটা
খাই হোক মুড়া খাই
একটা মোটামুটি
ধরলেই ভয় লাগে, কি যে না কি হয়, কি দুর্ঘটনা ঘটাবে কোনো ঠিক ঠিকানা নেই।
দেখো ছাড়ো।
শেষ প্রান্তে কিন্তু
কি নিচে এলো তো আমার পোলা পান্তা কোথায় যে নিচে এলো, আরে নিচে বিচে আছে না, ওটা দেখাইবো নিচে।
আর দেখাচ্ছে ছাড়া আগে আর পিছিয়ে দেখাবো আমি, পিছিয়ে দেখাচ্ছে। আচ্ছা তারপর না সাইড তুমি আমাকে দেখা, পিছিয়ে দেখা, পিছিয়ে দেখা, ছাড়ো দেখা, সাইড দাও
আচ্ছা আচ্ছা, হ্যাঁ টাকা টাকা ছাড় দিলে
না, পিছিয়ে ছাড়া আমি একটা কথা
আজকে কিন্তু মোটামুটি আকরাম ভাইয়ের দোকানের যে ফুল টিম, সেই টিম কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন গরু কেনার জন্য।
না না
আছি আমরা আকরাম ভাইয়ের সামনে এবং বলতে পারি আকরাম ভাইয়ের সাথে। এর আগে দেখতাম একা একা এসে গরু কিনতে পারতো না, আজকে এত
ধরো, এটা নিচে লাভ আছে, এবার এখন নিচে লাভ আছে,
একটা
বড় টিম নিয়ে
কি
এবার এখন নিচে লাভ দেখে দিই
থাবা কিন্তু হওয়ার সমূহ সম্ভাবনা দেখছি।
কত?
না নিলে না যাইনি আপনি ভাড়া পরে না নিচে করে নিচে লাভ দেখে না, নিচে লাভ দেখো
তবে আগে দেখি যে গরু কেনা হলো কিনা।
হ্যাঁ হ্যাঁ গাইলে হ্যাঁ বাজে করো সালে কো হয়ে যাবে।
ছাড়ো।
ভাই লেট হয়ে গেল মনে হলো,
মিস ফিল্ডিং অল
হবে না, হবে না,
মানে হয়ে যে গেল আসলে আমাদের হলো লেট হয়ে গেল।
হয়ে যায় না, এখন একটু সময় আছে, নর্মাল ডেলিভারি হচ্ছে, নর্মাল
না না হয়ে গেছে, সেটা কি হয়েছে আমি বলি, মানে হয়ে গেছে কোনটা সেটা হলো আমাদের
কি শ্বশুর দিয়ে দিলেন?
নর্মাল ডেলিভারি আছে।
তালই তালই দিয়ে দিলেন?
আমাদের লেট হয়ে গেল, সেটা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ লেট হয়ে গেল।
আর আপনার গরু এখনো হয় নাই।
বাহ, চলে যাচ্ছে গরুটি, দেখতে পাচ্ছেন নামানো হলো।
নাই খালি আনি দেখা।
তো আজকে টিম এত বড় কেন ভাই?
আচ্ছা সবাই আমরা খিচুড়ি খাবো।
আল্লাহর রহমত আছে ভাই,
হ্যাঁ
হ্যাঁ
আল্লাহর রহমত আছে।
আল্লাহর রহমত আছে।
হ্যাঁ
হ্যাঁ, মহাজন আমাদেরকে হাটে দাওয়াত
হ্যাঁ মাজন না, আমাদের মামুন ভাই দিয়েছে।
বা গরুটা কিন্তু দেখা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
নে একান্ন হাজার থেকে একান্ন হাজার করবো
আছেন কিন্তু কালু ভাই।
হ্যাঁ দাম দে রে এই মে দাম, এই মেনে পুষার।
পাঁচ বলবি আর ষাট বলতে এই শেষ।
বাপ রে বাপ, ও বাপ মাপছে বাপ, মাপ মাপছে।
তারপরে এটা সেটা এই
এটা লওয়া দাও, ওটা দিলে দাও, থাক এটা বাদ দাও।
আচ্ছা ওটা হাটো যাও একান্ন হাজার
বাপ রে বাপ, ধরা যায় না চামড়া।
এটা মিসফিল্ডিং হয়ে গেল, হবে না?
না ভাই এটা হইব না ভাই, মিসফিল্ডিং, মাথা নষ্ট, এক্সেস মোটা চামড়া,
না মিসফিল্ডিং, আচ্ছা তাই না, মোটা চামড়া।
এক্সেস মোটা চামড়া।
আচ্ছা,
কি লাগাইছো তোমরা টানাটানি টানাটানি?
ইমানদারি।
একটা টানা হ্যাচড়া কিন্তু চলছে
কিনা থাকলে কি করা যাবে? কিনা দেখা যায় হাটে।
হাটে ফালাইয়া দোকানে খুঁজবো, এটা কোনো কথা হইলো?
এবং দেখতে পাচ্ছেন যে,
হাটেই খুঁজবো, হাটেই নিব।
এই লাগাবো, এটা লাগাবো, এটা লাগাবো, এটা লাগাবো।
কি নামায় কোনো লাভ হয়েছে?
হয়ে গেছে, দিয়ে
হয়েছে,
কি কি হয়েছে কি
দিয়েছি, দিয়ে
দিয়ে দিছে।
ভাই? ভাই দিলেন কত?
দিয়েছি।
একটু আমি আচ্ছা
ওই ভাই দিলেন কত?
এবং এটাও সম্ভবত মিসফিল্ডিং।
আমার কথা শোনা, দিয়ে দিয়ে দাও, দেন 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 আমাকে দেন, নাম দিতেছি দেন।
লস করে মাল কাটবেন না ভাই, দিলেন কত?
আচ্ছা আমি দিয়ে দাও দাও দাও, আর টানাটানি করো না, দাও
দেন দেন ভাই, কইলাম না ওনারা নিজেরটাই করবে। আর টানাটানি করে নিজেরটা নিজে দেখলেন, আমাদেরকে দেখলেন না।
না আমি দিয়ে আমি দেন, মজা নেই না, দাও।
টানা হ্যাচড়ার অবস্থা দেখুন,
আব্বা দেখ, আব্বা শোন, আব্বা শোন, আব্বা শোন, আব্বা শোন, আব্বা শোন, আব্বা আমি দিস, আমি দিস, আচ্ছা আমি দিস,
আরে মজা মজা করুন, আমি কারবারটা করতে চাই দাও তো। আমি না না আমি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। আরে আরে আব্বা আব্বা হান্দাই দিছে ওদিন এগারো দুই হাজার। দাও না টাকা, না আরেকটা দাও,
হাত রাখবেন না টাকা রাখবেন, কি রাখবেন?
শুনেন,
আর দেবো না, আমি খাই ফেললাম, আমি খাই ফেললাম, যাও, আমি খাই ফেললাম, আমি দেবোই না।
না না আরেকটা দাও, না আমার খরচ দিলে চল্লিশ হাজার পড়বে, দাও দাও দাও। আরে তুমি দাও দাও, না না আমি দিতে দেবো,
আচ্ছা এইটি না, এইটি মিলাচ্ছে, এইটি মিলাচ্ছে।
টাকা টাকা
চমৎকার ঝুনের মধ্যে
দাও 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 দাও।
টাকা দিতেছে না কেন ভাই? আমি বলি
আছেন আকরাম ভাই।
আরে ভাই হ্যাঁ
আমি বলি কেন দিচ্ছে না জানেন? কারণ এর আগে একবার এরকম টাকা দিছে, আপনি ঠাস করে নিয়ে এই বাসি নিজে দিয়ে দৌড় দিছিলেন, মনে আছে?
ও
হ্যাঁ, মনে আছে না?
কাটা কাটা কাট কাটা কাট, এই যে আরে খুশি থামা দাও, এক পাঁচশো দাও।
সেই এই ভয়ে টাকা দিচ্ছে না যে আবার টাকা দিয়ে দৌড় দিবে।
এবং থাবা কিন্তু পড়ার একদম সন্নিকটে দেখতে পাচ্ছেন, সম্ভবত পাঁচশো থাবা পড়ে গেল,
ওই তো তোকে দিলাম তোরা সব।
আলহামদুলিল্লাহ, যাক শেষ দিল থাবর।
আলহামদুলিল্লাহ হয়ে গেল। নাসিম ভাই দিচ্ছেন পরামর্শ, কিছু একটা তো হতে চলেছে।
কি নাসিম ভাই কি বলে আবার?
ফেল হয়ে যাবে ভাই, মিক্স ফিল্ডিং হয়ে যাবে, যেটা পাগলি কত মিক্স ফিল্ডিং হয়ে যাবে ভাই।
তালই তালই বিক্রি তো হইলো, কততে দিলেন তালই?
আমাকে আমাদের টাকা এবার দিলে রাত দিব দুনিয়া
চল্লিশ।
আচ্ছা দেখি ওস্তাদ জিতলো না সার্গিত জিতে।
বাহ মাশাআল্লাহ, চমৎকার। দেখতে পাচ্ছেন তালই কিন্তু
এই
এখানে আবার ভাই
এক লক্ষ
মালটা নিয়ে আবার দোকানে
বলতেছে ঠিক আছে, ও
চল্লিশ
বৈশা বৈশা সর্দার
নাসিম
হাজার টাকায় গরুটি দিয়ে
দিকে
ভাই বলতেছে
দিলেন,
কইবেন যে মালের লস হয়ে গেছে।
হ্যাঁ জানি
হ্যাঁ
দেখি এক লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো হয়ে গেল, পাঁচশো হয়ে গেল,
কততে কেনা বেচা হলো। এক লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো হয়ে গেল।
এক লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো টাকা বলছেন আকরাম
ছাড়তাম না।
আচ্ছা
ভাই।
যাক, তাহলে মনে হয়
বাহ
সবাই জোরে কর,
আচ্ছা,
চমৎকার, দেখতে
বিসমিল্লাহ করলেন, লস
তাহলে আমরা সবাই
পাচ্ছেন যে
করে বিসমিল্লাহ করলেন মহাজন।
সবাই মিলে
একটা শেষ
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি ওই হয়ে গেল আওয়াজটা একটু বড় সড়ই কিন্তু হবে।
মুহূর্তে কিন্তু গরু হয়ে গেল এক লক্ষ উনচল্লিশ হাজার টাকায়, উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, গরুটা একটু নিয়ে আসি এদিকে, তারপরে দেখি
সবাই বলে
তো শ্বশুরের কিন্তু একটা ডিমান্ড এরই মধ্যে আছে।
এই যে গরু চাপলো, এবার সবাই মিলে কি হলো?
তো চমৎকার হয়ে কিন্তু গেল গরু
হয়ে গেল,
আবার সেই গাবতলী হাটে।
এবং শেষ মুহূর্তে কিন্তু গরু হয়ে গেল মাশাআল্লাহ, চমৎকার।
হ্যাঁ হয়ে গেল। রিপন ভাই, লিটন ভাইয়ের সাথে
আচ্ছা, আরো অনেকেই আছে।
ভাইয়ের কথা মনে পড়ে না, বলে
এক পঞ্চাশ,
আমার এত টাকা দে,
হুম
এক লাখ পঞ্চাশ
দে একটা একটা খরচ দে।
হুম পাঁচশো দিয়ে দেওয়া খুশি হইলাম, এক হাজার খরচ চল্লিশ পড়ে যাবো, ঠিক আছে। হ্যাঁ কথা বলো, হ্যাঁ
কি পাঁচশো ফেরত দিল? হ্যাঁ,
ক্যাশটা
নিজে নিজে।
ভাই বাপরে বাপ, না না আকরাম ভাই ধরলেন এই পাঁচশো টাকা, এই পাঁচশো টাকার মধ্যে কিন্তু নাসিরের হক আছে, কারণ ভাই জারি জুড়ি দেওয়া আমার মনে হয় পাঁচশো টাকা ব্যাগ দিছি।
কিন্তু আকরাম ভাই ধরলেন,
আহ, এই গরুটার ট্রেডটাও কিন্তু সম্ভাবনা আছে হওয়ার,
চামড়া মোটা তো মোটাই আছে, যেটা আছে ওটা করে।
আচ্ছা
লেপড়া, আমরা বলে লেপড়া, লেফট রাইট।
লেপড়া, আবার টানাটানি চলতেছে।
এক টাকা নাই, এক টাকা নাই, এক টাকা নাই।
এবং এটা নিয়েও একটা ঝুন হবে, দেখছেন থাবার মধ্যে পড়েছে।
দিছো থাপা, দুইটা দুইটা টাকা পাওয়া যাবা, টাকা পাওয়া যাবা, থাপা দাও।
আচ্ছা দেখি এটা কত দেয়।
এটা দিতে পারবে না, এটা দিতে পারবে না, এটা দিতে পারবে না।
হ্যাঁ কোনো টাকা দেয়া না দিতে পারলে নাই, আমি জোর করে নিলাম। একটা দিছো না, খুঁজে খুঁজে তো যাও, আমি খুশি।
খুশি তুমি খুশি?
এই দড়ি ফিরে পাইছে।
তাহলে ভাই ভাই তাহলে
আবার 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 সত্যি কথা তোকে তোমার আমি না আর কোনো কথা না, আমার লড়াচড়া করে না, ভালো লাগে না।
সত্যি কথা আজকে গরু দিলে খুশি
না থাবা দাও না, তবে আর দিব, তবে বাদ দাও, আর বাদ দাও, তোমার জন্য আমি এক হাজার দিচ্ছি না, এক টাকা কথা না, একটা কথা না, তোমার জন্য আমি দিচ্ছি এটা, শুধু তোমার মহব্বতে। তোর বা দিলে হয়ে গেল
বাবা দিলে ছেলে দিবে না, ছেলে
আলহামদুলিল্লাহ হয়ে গেল।
ভাই কত দিলেন?
মালে ঘোড়া চলে যা।
আকরাম ভাই কততে হলো? আকরাম ভাই কততে হলো?
এক লক্ষ একত্রিশ, এক লক্ষ একত্রিশ।
এক লক্ষ তিরিশ। মাশাল্লাহ, চমৎকার একটি গরু কিন্তু আজকে এক লক্ষ তিরিশ হাজার টাকায় কিনে ফেললেন আকরাম ভাই।
গরু ভালো, গরু ভালো। কি ভাবতে
গরুর লাথি খেতে চাই, তো
আকরাম ভাই পাকনি চাই, কয় মণ পাকনি আছে?
হ্যাঁ কত? সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মনের পাকনে দিচ্ছেন আকরাম ভাই।
সাড়ে পাঁচ মণ তো হবে না, আসল পাকনি বলেন।
এবং আহ দেখতে পাচ্ছেন যে
আসল পাঁচ পাঁচ কেজি কম, চার মন।
পাঁচ কেজি কম, পাঁচ মণ, চার মণ। আচ্ছা দর্শক, পাঁচ কেজি কম চার মণ হবে।
এখন একটা একটা
আকরাম ভাই কিন্তু
চমৎকার একটা উত্তেজনা, পুরো ফুল টিম নিয়ে কিন্তু আছে গরু কিনতে আসলেন এবং অনেক মিডিয়া ভাইরা আছেন মাশাল্লাহ এখানে। আকরাম ভাইয়ের গরু কেনার দৃশ্য দেখাচ্ছেন,
এই কি যেতে পারে,
চমৎকার দৃশ্যের অবতরণ।
প্রথম এরা লাভ বেশি করছে আর কি।
মঞ্জু ভাই কিন্তু কিছুটা অসন্তুষ্ট।
ভাইয়া গুনো, ভাইয়া গুনো, এক লাখ গুনা দাও।
দেখা হয়নি, আজকেই দেখলাম।
হ্যাঁ ঝাড়েন ও কালকে হারে যাবা, কালকে টাকা দিয়ে নিবা সকাল সকাল,
আজকে রাত
এই গরুটা একটু আমরা আপনাদেরকে দেখাতে
আবার আজকে রাতে
আরে ভাই তোর নাই পাঁচটাই
চাই।
স্পেলিং
বাহ, চমৎকার গরু দেখতে পাচ্ছেন। ধন্যবাদ ভাইয়া আপনাকে।
যা ভাই আমার কইতে যা, ভাইয়ের কথা রাখি।
কি মঞ্জু ভাই খুশি মনে দিলেন? খুশি মনে দিলেন নাকি?
ছেলে দিল।
ও ভাই দিল, আপনি দেন নাই। যাক, তারপরে মঞ্জু ভাইয়ের মুখে হাসি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
গরু ভালো, গরু অনেক ভালো, জাত গরু ভাইয়া জি, গরু হলো জাত গরু।
চমৎকার চমৎকার গরু কেনা হলো আজকে। তো দর্শক, কিছুটা গরু কেনার চিত্র কিন্তু আজকে আকরাম ভাইয়ের গাবতলী হাট থেকে দেখাচ্ছিলাম এবং মাশাআল্লাহ আজকের যে পরিবেশ খুবই ভালো লাগছে, এনজয় করছি।
যা কাইরে তুই তোরা কাটলে তোর ওজন করবি, তোরা বুঝবি না, মাল ভালো। হুম না তোরা যাই কি বলে
এবং এখানেও কিন্তু এক ভাই আছে। ভাইয়া হ্যালো, ভালো আছেন?
এই গুনো তো ভাইয়া, গুনে দিই, গুনি দিই, গুনি তো
বাহ, চমৎকার আকরাম ভাইয়ের গরু। তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া
হয়ে গেল।
এখন ঘটনা কি, আমার মামু ঘটনা হয়েছে কোন আমার আমি এক দুই হাজার আশা করছি, এখন আমার ছেলেরে ধরছে, ধরে হেরা ভাই ভাই কারবার করতেছে, গরু আমি কিনি, আমার কোনো মূল্যই নেই।
করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।